ইঞ্জিনের ক্ষমতা এমন বাড়ানো হয়েছে যে আপনার কোনো জায়গায় যদি গাড়ি কাদাতেও ফেসে যায়, সেখানেও ইঞ্জিনের ক্ষমতার কারণে টেনে বের করে নিয়ে আসতে পারবে। দেওয়া হয়েছে হাই ব্যাকআপ টর্ক। এবং এর সঙ্গে পিটিওর বিষয়ে আপনাদের বলি, চলে আসুন পিছনে। দেখতে পাচ্ছেন এখানে পিটিও দেওয়া হয়েছে। এটার ক্ষমতাও এত বেশি বাড়ানো হয়েছে যে আপনি সেখানে যে ধরনের অ্যাটাচমেন্ট লাগান না কেন, সেই ধরনের অ্যাটাচমেন্ট দিয়ে আপনি গাড়ি ঠিকঠাক ভাবে চালাতে পারবেন। কোম্পানি থেকে ডাইরেক্টলি মেশিনের সঙ্গে দিয়ে দিচ্ছে একটা হিচ, যেটা আপনার গাড়ির যে কোনো লোডার বহন করতে পারবে এবং তার সঙ্গে দেওয়া হচ্ছে লোডার লিঙ্ক। আপনি এর সঙ্গে দু হাজার কেজি পর্যন্ত ওজনে যে কোনো জিনিস টানতে পারবেন, সেই ক্ষমতা দেওয়া হয়েছে এই ট্রাক্টরে। পাঁচশো পঁচাশি মডেলে দেওয়া হয়েছে রিয়েল সাইড শিফট এবং এটার সুবিধা হচ্ছে আগে থাকতো মিডল দিয়ে এবং সাইডে দেখানো থাকতো, তাতে আপনাদের অনেক সময় ইউজ করতে অসুবিধা হতো। সেই সমস্যাটা এই মডেলের মধ্যে একদম আসবে না। মহেন্দ্রের এই ট্রাক্টরে আনা হয়েছে এফসিএম বলে একটি ফিচার্স, যেটা আপনারা যে কোনো জায়গায় খুব ইজিলি গিয়ার শিফট করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আটকে যাবে না। অনেক ক্ষেত্রে ট্রাক্টরকে সামনে থেকে টানতে হয়, তার জন্য তার প্রয়োজন হচ্ছে খুব হেভি কোয়ালিটির বাম্পার। তো এই নতুন মডেলগুলোতে হেভি কোয়ালিটির বাম্পার দেওয়া হয়েছে। তার সঙ্গে দেওয়া হয়েছে যে cooling system, parallel cooling system করা হয়েছে, যাতে এর ভেতরকার যে ঠান্ডা ভাব সেটা যেন সম্পূর্ণ জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ে, যাতে হিট তাড়াতাড়ি না হয়। এখানে দেওয়া হয়েছে ট্রাপিজোডিয়াল হেডলাইট। অ্যাকচুয়ালি এই হেডলাইট বানানোর উদ্দেশ্য হচ্ছে খুব দূর পর্যন্ত যাতে লাইট পৌঁছয়, সেই সিস্টেমটাই এই ট্রাক্টরের মধ্যে লঞ্চ করা হয়েছে। প্রত্যেকটা ট্রাক্টরেই ফার্মারদের জন্য দেওয়া হয়েছে হাই সাসপেনশন ডিলাক্স সিট, যাতে বসলে তার কোনো সমস্যা না হয়। তার সঙ্গে দেওয়া হয়েছে সম্পূর্ণ ডিজিটাল মিটার এবং যতগুলো লিভার এখানে আছে প্রত্যেকটা লিভার সব হেভি ডিউটি করা হয়েছে। ট্রাক্টর যতই শক্তিশালী হোক না কেন, চাষিদের একটাই প্রশ্ন থাকে যে সেই ট্রাক্টর তেল কতটা খাবে, যদি বেশি তেল খায় সেই ট্রাক্টর ভালো না, তাদের এরকম বক্তব্য থাকে। তো এবার যে tractor launch করেছে তার ফুয়েল কনজাম্পশন বলে দিই, সাতশো পঁচাত্তর ডিআই যে মডেলটা লঞ্চ হয়েছে তার তেল কনজাম্পশন হচ্ছে চার লিটার অ্যাভারেজ। যেটা পাঁচশো পঁচাত্তর এমএস মডেল লঞ্চ হয়েছে সেটার তেল কনজাম্পশন হচ্ছে চার লিটার সাতশো পঞ্চাশ গ্রাম। এরপরে চলে আসি হচ্ছে পাঁচশো পঁচাত্তর ডিআই যে মডেল লঞ্চ হয়েছে সেটা প্রায় সাড়ে পাঁচ লিটার হচ্ছে তার তেল কনজাম্পশন ক্যাপাসিটি। আর পাঁচশো পঁচাশি যে মডেলটা লঞ্চ হয়েছে তার প্রায় ছ লিটার তেল কনজাম্পশন ক্যাপাসিটি। মহেন্দ্রা কোম্পানিতে এতদিন ধরে চার রকমের মডেল ছিল, একটা হচ্ছে এনবিপি, একটা হচ্ছে বিপি, আরেকটা হচ্ছে এক্সপি প্লাস, আরেকটা হচ্ছে এসপি প্লাস। এই চারটি মডেলের যে বেস্ট ফিচার্স গুলো ছিল সেই সব ফিচার্স গুলো নিয়ে ট্রাক্টরে নতুন বেশ কিছু চেঞ্জেস এসেছে। সেখানে প্রায় একশো চৌত্রিশ রকমের কোয়ালিটি চেঞ্জ করে একটি নতুন মডেল তারা লঞ্চ করেছে। সেই মডেলের ট্রাক্টরটাই আজকে আমরা লঞ্চ ইভেন্ট আপনাদের দেখালাম। এই মডেলটা হচ্ছে পাঁচশো পঁচাশি ডিআই মডেল, এটা লঞ্চ হয়েছে উনপঞ্চাশ পয়েন্ট নয় এইচপি তে।
প্রত্যেকটা ট্রাক্টরেই ফিফটি পার্সেন্ট ভাইব্রেশন কমিয়ে দেওয়া হয়েছে। আগে অনেকে চালাতে গিয়ে যে সমস্যাটা ফেস করতে যে গাড়ি একটু ভাইব্রেট বেশি করে, সেই ভাইব্রেট ফিফটি পার্সেন্ট কমে গেছে। এবং প্রত্যেকটা গাড়িতে ছয় বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এই নতুন মডেলগুলোতে। এত কিছু ফিচার জানার পরে এই প্রশ্নটা আসতেই পারে যে পাবো কোথায়? এতক্ষণ তো অনেক কিছু শুনলাম। আপনার পশ্চিমবঙ্গে এবং নর্থ ইস্টে যে কোনো জায়গাতেই আপনারা আপনার এলাকার যে মহেন্দ্রের শোরুম আছে আপনি সেখানে গিয়ে যোগাযোগ করলে এই মডেলগুলো পেয়ে যাবেন। এবং মহেন্দ্রের যে টোল ফ্রি নাম্বার আছে আপনি সেই নাম্বারে নক করতে পারেন, সেখান থেকে আপনাকে বলে দেবে কোন জায়গায় কোন মডেল অ্যাভেলেবেল আছে বা আপনি কিভাবে পাবেন।